সফল হওয়ার অন্যতম একটি প্ল্যাটফর্ম বা প্রাণকেন্দ্র হচ্ছে চেষ্টা করা। কোনো এক লেখক বলেছিলেন, যে চেষ্টা করেনি তাকে মেনে নিতে পারিনি, কিন্তু চেষ্টা করতে গিয়ে ব্যর্থ হয়েছে তাকে মেনে নিতে পারি। তো চেষ্টাটা সবার ঊর্ধ্বে রাখবেন, মনে রাখবেন, চেষ্টা করতে করতেই সফলতার সেই ফুলটা অর্জন করতে হয়। তো আমি একটি ছোট্ট একটি গল্পে চলে যাব। তো এক রাখাল, সে হাতি লালন পালন করত। ওই রাখালের তিনটি হাতি ছিল ছোট আর তিনটি হাতি ছিল বড়। তো তিনটি হাতি, বড় তিনটি হাতি এক পাশে বাঁধা আর ছোট তিনটি হাতি আরেক পাশে বাঁধা। তো বড় তিনটি হাতি যে রয়েছে, ওই হাতিগুলো ভদ্র, নম্র এবং সভ্যভাবে দাঁড়িয়ে আছে। আর ছোট যে তিনটি হাতি রয়েছে, ওই তিনটি আরেক পাশে যে বাঁধা, ওইখান থেকে তারা খুব হামড়ে দুমড়ে ছোটার চেষ্টা করছে, খুব চেষ্টা করতেছে তারা ছুটে যাবে। তো পাশ দিয়ে এক ভদ্রলোক হেঁটে যাচ্ছে। ওই ভদ্রলোক খুবই উৎসুক হয়ে ওই রাখাল যে আছে, হাতির রাখাল, যে হাতিটিকে লালন পালন করত, তাকে জিজ্ঞাসা করেছে, "আচ্ছা ভাইজান, আপনার তিনটি তিনটি ছয়টি হাতি, তার মধ্যে তিনটি হাতি, বড় তিনটি হাতি অনেক চেষ্টা করতেছে না, অনেক ভদ্র, সভ্য এবং নম্রভাবে দাঁড়িয়ে আছে। আর অপর পাশে যে তিনটি হাতি বাঁধা, বড় হাতির থেকে অনেকটাই ছোট হাতি, ওই পাশে যে তিনটি হাতি বাঁধা, ছোট হাতি, তারা কেন এত ছোটাছুটি করতেছে? তারা কেন এত হামড়ে দুমড়ে যাচ্ছে? বিষয়টা কেমন না?" কিন্তু বড় হাতিগুলো যদি একটু চেষ্টা করত যে ছুইটা যাবে, ছুটতে পারতো। কিন্তু ছোট হাতিগুলো অনেক চেষ্টা করতেছে, অনেক হামড়ে দুমড়ে খাচ্ছে, কিন্তু ছুটতে পারতেছে না। এটার কারণ কি ভাইজান? তখন ওই হাতির রাখাল যে উত্তরটি দিয়েছিল, সেইখানে একটি শেখার মতো টুইস্ট আছে। সেইখানে একটি মানে চেষ্টার যে একটি গুরুত্বপূর্ণ যে একটি টপিক, সেই রাখালের যে বয়ান, রাখালের যে বক্তব্য, সেইখান থেকে আপনি পেতে পারেন। তো রাখাল সে বলতেছে যে, "ভাইজান, আপনি যে প্রশ্নটা করেছেন, অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। বড় তিনটি হাতিও অনেক চেষ্টা করেছে, অনেক দৌড়াদৌড়ি করেছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। এই কারণে সে ভাবতেছে যে আমি আর ছুটতে পারবো না, তো এইভাবে নম্রভদ্র হয়ে দাঁড়িয়েই থাকি। ছোট হাতিগুলাও একটা সময় ঠান্ডা হয়ে যাবে।
এইভাবে দৌড়াদৌড়ি করতেছে, এইভাবে ছুটাছুটি করতেছে। একটা সময় যখন সেটা বুঝতে পারবে যে না, আমি ছুটতে পারবো না, সে বড় হতে থাকবে, তার মাইন্ডের মধ্যে ওইটা সেট হতে থাকবে যে আমিও তো ওইখান থেকে ছুটতে পারবো না। তো আমাদের লাইফস্টাইলটা অনেকটাই বড় হাতির মতো অথবা সেই ছোট হাতিটির মতো। সেই ছোট হাতিটি যেভাবে চেষ্টা করতেছে, বড় হাতি হওয়া পর্যন্ত যদি এইভাবেই চেষ্টা করত, বড় হাতিটি এইভাবে নম্র ভদ্র হয়ে আর ওই রাখালের কথা শুনে এভাবে দাঁড়িয়ে থাকতো না। সেও কিন্তু ছুটে এসে ছোটর মতো সেও কিন্তু ছোটাছুটি করে সেও ছুটতে পেরে তার যে গন্তব্যস্থল, তার যে স্বাধীনতা, সেটা সে পাইতে পারত। তো আমরা অনেক সময় ওই ছোট হাতির মতো অনেক সময় ছোটাছুটি করি, পরে একটা সময় বড় হয়ে যাই, লাইফে তেমন কোনো কিছু অ্যাচিভ করতে পারি না, পরে অটোমেটিক্যালি বড় হাতির মতো আমরা স্টপ হয়ে যাই। কিন্তু আমাদের স্টপ হওয়া চলবে না, আমাদেরকে গন্তব্যে পৌঁছাইতে হবে। চেষ্টার নামে সফলতা। আপনি চেষ্টা করুন, আজকের চেষ্টাটাই আগামী দিনের মানে পূর্ণতার একটি সুফল হতে পারে। ছোট এই গল্পটার দ্বারা যদি আমি আপনাদেরকে কিছুটা বোঝাতে পারি, তাহলে আমার এই ভিডিওটা সার্থক হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।